খুব্বি মানে আমার ভালোবাসা, মাই লাভ। গালবি আমার হৃদয়, my heart. রুহি আমার আত্মা, my soul. হায়াতি আমার জীবন, my life. উমরি আমার বয়স, my age. হাবিবি আমার প্রিয়, এখানে আমার হবে আমার প্রিয়, my dear. মহিলা হলে বলবেন হাবিবতি আমার প্রিয়তমা, my darling. শুধুমাত্র আরব কান্ট্রির জন্য কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা জেনে নিব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে নতুন অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথম যে আরবি বাক্যটি সেটি হচ্ছে আনা আনসা, আমি ভুলে যাই। আর আমরা সাধারণত আরব কান্ট্রিতে বলে থাকি আনা ইনসা, আনা ইনসা, আমি ভুলে যাই। সঠিক হচ্ছে নিজের সম্পর্কে হলে আনা আনসা, আমি ভুলে যাই। ইনসা ভুলে যাও, আমি ভুলে যাব। ভবিষ্যতের বাক্য হলে আনা বানসা, আনা বানসা, আমি ভুলে যাব। এমসিক ধরো, হাদা এমসিক এটা ধরো। লা তিমসিক ধরো না। যদি কোনো কিছু ধরার জন্য নিষেধ করেন বলবেন লা তিমসিক, লা তিমসিক ধরো না। আনা খাল্লাস্ত আমি শেষ করেছি। আর আমরা বলে থাকি আনা খালাস, আনা খালাস, আমি শেষ করেছি, অলরেডি শেষ করেছি, সেহেতু অতীত। তো আরবিতে বলবেন আনা খাল্লাস্ত, আমি শেষ করেছি। আমি শেষ করব, ভবিষ্যতে আপনি শেষ করবেন, আরবি হচ্ছে আনা বা খাল্লাস, আমি শেষ করব। তো এই পেজ থেকে আমরা অনেক কিছু শিখে নিলাম। আমি ভুলে যাই, আমরা আরব কান্ট্রিতে বলে থাকি আনা ইনসা, আনা ইনসা, আমি ভুলে যাই বা আমি ভুলে গেছি। সঠিক হচ্ছে আনা আনসা, আমি ভুলে যাই। আর ইনসা মানে হচ্ছে ভুলে যাও। আনা বানসা, আমি ভুলে যাব। এমসিক ধর, ধরো না। কাউকে যদি বলেন ধরো না, তো আরবিতে বলবেন লা তিমসিক, লা তিমসিক, ধরো না। আনা খাল্লাস্ত, আমি শেষ করেছি। আনা বা খাল্লাস, আমি শেষ করব। মা আইন্দি, আমার কাছে নাই। কোনো কিছু আপনার কাছে নাই, তখন আরবিতে আপনি বলবেন মা আইন্দি, আমার কাছে নাই। ওয়াক্ত সময়, যদি বলেন আমার সময় নাই বা আমার কাছে সময় নেই, আরবি হচ্ছে মা আইন্দি ওয়াক্ত, আমার সময় নাই। ফুরসা, ফুরসা মানে সুযোগ, চান্স বা সুযোগ, আরবি হচ্ছে ফুরসা। মা আইন্দি ফুরসা, মা আইন্দি ফুরসা, আমার সুযোগ নাই বা আমার চান্স নাই। মা আইন্দি আমার কাছে নাই। ওয়াক্ত, ওয়াক্ত মানে সময়। মা আইন্দি ওয়াক্ত, আমার সময় নাই, I have no time. ফুরসা মানে সুযোগ, মা আইন্দি ফুরসা, আমার সুযোগ নাই। আরব কান্ট্রিতে আপনাকে কেউ যদি সামান্যতম উপকার করে থাকে তো কৃতজ্ঞ স্বরূপ আপনাকে তাকে ধন্যবাদ জানাতে পারেন। তো ধন্যবাদ অনেকভাবেই জানাতে পারেন, যেমন শুক্রান, ধন্যবাদ, thank you. বা ধন্যবাদের পরিমাণ বেশি হলে বলবেন শুক্রান জাজিলান, অসংখ্য ধন্যবাদ বা অশেষ ধন্যবাদ। এভাবেও বলতে পারেন শুক্রান কেতির, অনেক বেশি ধন্যবাদ। এভাবে আপনারা শুক্রান জানাতে পারেন, ধন্যবাদ জানাতে পারেন। আশকুরুকা, আপনার প্রতি কৃতজ্ঞ জ্ঞাপন করছি।
আপনাকে উপকার করে দিল, সে কারণে আপনি কৃতজ্ঞ জ্ঞাপন করতেই পারেন, বলবেন আশকুরুকা, আপনার প্রতি কৃতজ্ঞ জ্ঞাপন করছি। শুক্রান লাকা, আপনাকে ধন্যবাদ। মহিলা হলে বলবেন শুক্রান লাকি, আপনাকে ধন্যবাদ। জাজাকাল্লাহ, আল্লাহ আপনাকে প্রতিদান দান করুক। জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। বারাকাল্লাহু ফিক, আল্লাহ তোমাকে বরকত দান করুক। তেজাহাস, তৈরি হয়ে নাও। যদি বলেন আপনি রেডি হয়ে নেন, তৈরি হয়ে নেন, সেক্ষেত্রে বলবেন তেজাহাস। অন্যকে আপনি বলতেছেন তৈরি হয়ে নাও, রেডি হয়ে নাও, সেক্ষেত্রে বলবেন তেজাহাস। লা তিনসা, ভুলে যাবে না। লা তিনসা, ভুলে যাবে না। খাল্লিক মাই, আমার সাথে থেকো। খাল্লিক মানে থেকো, মাই আমার সাথে, খাল্লিক মাই আমার সাথে থেকো। আহিয়ানান, কখনো কখনো, মাঝে মাঝে, আরবি হচ্ছে আহিয়ানান। লেশ লা, কেন না। লেশ লা, কেন না। লেশ মানে কেন, লা মানে না, লা মানে না, লেশ লা কেন না। ওয়েন সাকেন, তুমি কোথায় থাকো। ওয়েন সাকেন বা ওয়েন সাকেন, তুমি কোথায় থাকো। ওয়েন মানে কোথায়, সাকেন মানে থাকা বা বাস করা। ফিনি হারারা, আমার গায়ে জ্বর হয়েছে। ফিনি মানে আমার হয়েছে, হারারা মানে গায়ে জ্বর। ফিনি হারারা, আমার গায়ে জ্বর হয়েছে। খুব্বি মানে আমার ভালোবাসা। খুব্বি মানে আমার ভালোবাসা। গালবি আমার হৃদয়, my heart. Ruhi আমার আত্মা, my soul. হায়াতি আমার জীবন। হায়াত মানে জীবন, হায়াতি আমার জীবন, my life. অমরি আমার বয়স, my age. আমার সমগ্র বয়স জুড়ে তুমি আছে, উপমা স্বরূপ প্রেমিকাকে আপনি বলতেই পারেন অমরি আমার বয়স। হাবিবি আমার প্রিয়, my dear. মহিলা হলে বলবেন হাবিবতি আমার প্রিয়তমা, হাবিবতি আমার প্রিয়তমা, my darling. তাহলে ভালোবাসা সম্পর্কে এই আরবি ভাষাগুলো আপনারা জেনে নিতে পারেন। খুব্বি মানে আমার ভালোবাসা, মাই লাভ। গালবি আমার হৃদয়, my heart. রুহি আমার আত্মা, my soul. হায়াতি আমার জীবন, my life. উমরি আমার বয়স, my age. হাবিবি আমার প্রিয়, এখানে আমার হবে আমার প্রিয়, my dear. মহিলা হলে বলবেন হাবিবতি আমার প্রিয়তমা, my darling. মাফি ফাক্কার, চিন্তা করো না। আমরা আরব কান্ট্রিতে বলে থাকি মাফি ফাক্কার, মাই ফাক্কার, চিন্তা করো না। তো আপনারা সঠিকভাবে আরো দুইভাবে বলতে পারেন চিন্তা করো না। প্রথমে হচ্ছে লা তাকলাক, এখানে লা হবে, লা তাকলাক চিন্তা করো না, এখানে লা হবে, লাত না লা হবে, লা তাকলাক চিন্তা করো না। বা এভাবেও বলতে পারেন লাত শিল হাম, চিন্তা করো না। লাত মানছে না, শিল মানছে নিয়, হাম মানছে চিন্তা, চিন্তা নিও না, সর্বোপরি চিন্তা করো না। আরবি হচ্ছে লাত শিল হাম, চিন্তা করো না। তাহলে আরব কান্ট্রিতে আপনারা মাফি ফাক্কার বা মোফাক্কার বা মাই ফাক্কার এই ধরনের কথা না বলে এই দুইভাবে সঠিকভাবে আপনারা বলতে পারেন লা তাকলাক, লা তাকলাক, বা বলতে পারেন লাত শিল হাম, চিন্তা করো না বা চিন্তা নিও না। পারবো না, কোনো কিছু আপনি পারবেন না তো আরবিতে বলবেন মা আকদার, পারবো না। আনা মা আকদার হাদা, আমি এটা পারবো না। আতিক মানে তোমাকে দিতে, আমি তোমাকে দিতে পারবো না আরবি হচ্ছে মা আকদার আতিক, আমি তোমাকে দিতে পারবো না। মা আকদার আতিক, আমি তোমাকে দিতে পারবো না। আলহিন মানুষে এখন, আল আন মানুষে এখন, দাহিন মানুষে এখন। আমি তোমাকে এখন দিতে পারবো না আরবি হচ্ছে মা আকদার আতিক আলহিন, বা এভাবে বলতে পারেন আলহিন মা আকদার আতিক, এখন আমি তোমাকে দিতে পারবো না। তাহলে এখন আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। আলহিন মানুষে এখন, আল আন মানুষে এখন, দাহিন মানুষে এখন। নাও বা এখন আরবি তিনভাবে আমরা জেনে নিলাম। উসাদা এটা কি? এ সাদা বা উসাদা এটা কি বা ইহা কি? আমরা কোনো প্রসঙ্গ ছাড়াই হঠাৎ করে বলে দিই এ সাদা উসাদা এটা কি? হাগমিন হাদা এটা কার? হাগমিন কাহার? হাদা লিমিন এটা কার জন্য? লিমিন মানে সে কার জন্য? হাদা লিমিন এটা কার জন্য? হাদা জেদিদ এটা কি নতুন? মিন সাপ কে দেখেছে? আমরা বলে থাকি মিন শোফ কে দেখেছে? সঠিক হচ্ছে মিন সাপ কে দেখেছে। আর কে দেখতেছে বর্তমান হলে মিন শোফ কে দেখতেছে, অতীত হলে মিন সাপ কে দেখতেছে। উসার উস সার কি হয়েছে? মিনজা কে এসেছে? আনা মশগুল, আনা মশগুল আমি ব্যস্ত। খু মশগুল সে ব্যস্ত। আপনি তাড়াতাড়ি আসুন বা তুমি তাড়াতাড়ি আসো। আমরা আরব কান্ট্রিতে বলে থাকি ইনতা ইজি সুরা সুরা, ইনতা ইজি সুরা সুরা, তুমি তাড়াতাড়ি আসো বা আপনি তাড়াতাড়ি আসুন। সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি, এইভাবে শিখে নিব। আজ থেকে আমরা ইনতা ইজি সুরা সুরা না বলে আমরা বলবো তাল বি সুরা, আপনি তাড়াতাড়ি আসুন। তাল মানছে আসুন, বি সুরা মানছে তাড়াতাড়ি, তাল বি সুরা আপনি তাড়াতাড়ি আসুন। তো আজ থেকে আমরা ইনতা ইজি সুরা সুরা না বলে বলবো তাল বি সুরা, আপনি তাড়াতাড়ি আসুন। ওয়াইন সাকেন আপনি কোথায় থাকেন? ওয়াগ্গেফিনা এখানে থামুন বা এখানে দাঁড়াও। এর কাব্বি সুরা তাড়াতাড়ি ওঠেন। এর কাব্বি সুরা তাড়াতাড়ি ওঠেন। নাজ্জেল নিহিনা আমি এখানে নামতে চাই। আপনারা এভাবে বলতে পারেন আবি আনজেল হিনা আমি এখানে নামতে চাই। আবি মানে আমি চাই, আনজেল মানে নামা, হিনা মানে এখানে, আমি এখানে নামতে চাই। তো আরবিতে আপনারা দুইভাবে বলতে পারবেন, নাজ্জেলনি হিনা বা বলতে পারবেন আবি আনজেল হিনা আমি এখানে নামতে চাই। এই লোন তিবি আপনি কোন রং দরকার বা আপনার কোন রং পছন্দ। আমার খিদা লেগেছে বা আমার ক্ষুধা লেগেছে বা আমি ক্ষুধার্ত। আরবি হচ্ছে আনা জুয়ান, আনা মানে আমি, জুয়ান মানে খিদা লেগেছে। আবি আক্কেল শাই আমি কিছু খাবো। আবি মানে আমি চাই, আক্কেল মানে খাওয়া, শাই মানে কিছু। আবি আক্কেল শাই আমি কিছু খাবো। আবি আশরাফ ময়া আমি পানি পান করব। আবি মানে আমি চাই, শরাব মানে পান করা, ময়া মানে পানি। আন আতশান আমার পিপাসা লেগেছে, আমি তৃষ্ণার্ত বা পিপাসার্ত বা আমার পিপাসা লেগেছে। এক্ষেত্রে বলবেন আন আতশান আমার পিপাসা লেগেছে। সম্মানিত আরবি ভাষা শিক্ষা দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। যারা নতুন আছে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন। প্রতিদিনই আমরা ভিডিও আপলোড করে থাকি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।